ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি এই খেজুরের গাছে কতদিন হিলানা দিয়ে খুতবা দিবেন? ওগো নবীজি, সামনে জুম্মাতে আপনার জন্য একটা মেম্বার তৈয়ার করে নিয়ে আসবো। আমার নবী মুস্তাফা বাবাজি হুকুম কানা দিলেন, বাবাজি জুম্মার নামাজ আসলো, ওই সাহাবীটা আপনার মেম্বার বানিয়ে নিয়ে এসেছি। আবার নবী মুস্তাফার পেছনে একটা শুকনো খেজুরের গাছ ছিল, ওই খেজুরের গাছটাকে হটায়া মসজিদে নববীর এক কোণার দিকে বাবাজি রেখেছে। আমার নবীজি যখন মেম্বারের উপরে উঠেছি, কি জানো বাবা গুনগুন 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 করে কান্নার আওয়াজ করতেছি। আমার নবীজি বলছে, গো আবু বকর, আবু বকর, তবে শুনে নাও শুনে নাও, একটা কিসের জন্য কান্নার আওয়াজ আসতেছে দেখো নাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বাইরে গেলেন, কান্নার আওয়াজ পায়, কে কাঁদে দূরে পাওয়া যায় না। বাবাজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মসজিদে নববীর ভিতরে আসলেন, আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কান্নার আওয়াজ পাচ্ছি গো নবী, কিন্তু কে কাঁদে দূরে দূরে পায় না। আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো আমার সাহাবী, তবে শোনো, আমার মনে হয় ওই কোণা থেকে কান্নার আওয়াজ আসতেছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে আপনার ওই কোণার দিকে গেলেন, যাওয়ার পরে বাবা একটা শুকনো খেজুরের কাঠ থেকে বাবাজি কান্নার আওয়াজ আসতেছে। আবার নবী যে বলছে, গো আবু বকর, কিসের কান্না বলো নাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো নবীজি, ও গো নবীজি, একটা শুকনো খেজুরের কাঠ থেকে কান্নার আওয়াজ আসতেছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বাবা যে আমার নবী মুস্তাফা মেম্বার থেকে নেমে বাবা এক পা দু পা করে যখন বাবা এগিয়ে যায়, খেজুরের গাছের কাছে যাওয়ার পরে বলতেছে, কাঠ কান্না করো কেন? বাবা কাঠটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আপনার পিঠ মোবারকি আপনি হিলানা দিয়ে প্রত্যেকদিন জুম্মার দিনে খুতবা দিতেন, ওগো নবীজি আজকে আমাকে আলাদা করে দিয়েছেন, ওগো নবীজি আপনার মহব্বতে কান্না করতেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছি, বলে কাঠ কেঁদো না কেঁদো না। আমার নবীজি শুকনো কাঠের উপরে বাবা এরকম ভাবে হাত বোলায়া দিল, কান্না থেমে গেল, হিপানি বন্ধ হয় না। এই হিপানি কাকে বলে? দেখবেন কোনো বাচ্চা যদি কান্না করে, মা যদি বলে বেটা 5 টাকা লাও তো দোকানে যাও কিছু কিনে নিয়ে এসো, কান্না থামে, কিন্তু একটা হিপানি আছে না, কান্নার একটা হিপানি আছে। বাবা কাঠের কান্না থেমে গেছে, কিন্তু বাবাজি হিপানি বন্ধ হয় না। একটু জোরে বলবেন না?
আমার নবীজি বলতেছি, বলো কাঠ, তবে শুনে নাও শুনে নাও, তুমি আমার মহব্বতে তুমি কান্না করতেছো, আজ থেকে তোমার নাম রাখলাম উস্তুনে হান্নানা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই খেজুরের গাছটা বাবাজি জান্নাতি। আমার নবীজি বলতেছে, বলো গো খেজুরের কাঠ, বলো তুমি আমার কাছে কি চাও? খেজুরের কাঠ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পা মুবারকে সারা জীবন থাকতে চাই। আমার নবীজি বলতেছে, এই উস্তুনে হান্নানা, আমি হাবিবুল্লাহ দোয়া করে দিলাম, কাল কিয়ামত পর্যন্ত জান্নাতেও তুমি জীবিত থাকবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে বাবা একটা শুকনো কাঠ যদি নবীর বিরহে এত কান্না করে, তাইলে বলুন না আমাদেরকে কান্না কতটাই দরকার। নাকি বলছেন বাবাজি, আমরা শেষ নবীর উম্মত হয়েছি, আমাদের কপাল ভালো না খারাপ? জি ভালো। কিন্তু আপনি কি জানেন হযরত আদম আলাইহিস সালামের উম্মতেরা কেঁদে কেঁদে আল্লাহকে বলতো, আল্লাহ গো আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়ে নাও। আল্লাহ বলে হতে পারবে না। জোরে বলে। মুসা কালিমুল্লাহর উম্মতেরা কেঁদে কেঁদে বলতো, বলে আল্লাহ আখিরি জামানার নবীর উম্মত বানিয়ে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে হতে পারবে না। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতেরা কেঁদে কেঁদে আল্লাহকে বলতো, আল্লাহ ওগো আল্লাহ আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত বানিয়ে নাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, আপনাদেরকে একটা কথা বলি রে বাবা, আমাদের কলমা কি? আমাদের কলমা এ বাবা, এটা হচ্ছে শিক্ষার প্রতিষ্ঠান, আমাদেরকে কিন্তু শিখতে হবে কি হবে না? জি, আমাদের কলমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে আমাদের কলমা। তাহলে হযরতে আদম আলাইহিস সালামের কলমা কি? জি, হযরত আদম আলাইহিস সালামের কালমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কালমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাবাজি দুনিয়াতে যতগুলি নবীগণ এসেছেন, 1,24,000 পয়গম্বর, মতান্তর 2,24,000 পয়গম্বর, সমস্ত নবীদের কালমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু বাবাজি মুসলমান, হযরত আদম আলাইহিস সালামের উম্মতের কলমা ছিল আলাদা, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতের কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহর উম্মতের কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এই বাবাজি তাইলে বোঝা গেল সমস্ত নবীর কলমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হতে পারে। বাবা আমাদের কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তাইলে এখানে বোঝা গেল আমরাও নবীর উম্মত, সমস্ত নবীগণ নবীর উম্মত। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সুরা মানিকেরাও, আমার নবী মুস্তাফার কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। এই আমার কথা বুঝতে পারছেন জি? তাহলে আমাদের নসিব ভালো না খারাপ? যে নাবিকে পেয়ে সারা দুনিয়া পেয়েছি, তাই না? যে নাবিকে পেয়ে সারা পৃথিবী পেয়েছি, নমাজ পেলাম, হজ পেলাম, যাকাত পেলাম, তাইলে বলুন ওই নাবিকে আগে মোহাব্বত করতে হবে কি হবে না? এটা হাত তুলে বলেন, মোহাব্বত করতে হবে কি হবে না বলেন? মোহাব্বত করতে হবে। নবীর জন্য জান দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি। বেরাদার আপনাদেরকে একটা কথা বলে যায়, আজ কিছু বেধর্মী লোক বাড়িয়েছে, তারা আমার নবী মুস্তাফাকে গাল দিতেছে। আমি তাদেরকে বলতে চাই, বলে ভাই শোনো, আমার মাকে গালি দাও সহ্য করে নিব, বিটিকে গালি দাও সহ্য করে নেব, বোনকে গালি দাও সহ্য করে নিব, বাবাকে গালি দাও সহ্য করে নিব, কিন্তু রহমাতাল লিল আলামিনকে গালি দিলে পরে আমরা মুসলমান সহ্য করব না। ঠিক না? এখন ইউটিউবের মধ্যে দেখেছেন সলমান, আপনার মুফতি সলমান আজহারি সাহেব, তিনি একটা কি কথা বলেছে, তাকে বাবাজি গ্রেফতার করেছে। আচ্ছা বলুন তো, মুফতি সলমান আজহারিকে যে গ্রেফতার করেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই কাফেরের দলেরা শোনো, মুফতি সলমান আজহারিকে তোমরা তো ভরেছো জেলে, কিন্তু হাজার হাজার সলমান আজহারি আবার দুনিয়াতে চলে আসবে। এটা জোরে বলবেন না? ইমানের পাওয়ার। তাই আপনাদেরকে বলতে চাই, যদি জান্নাতি মুসলমান হতে চান, আগে রহমাতাল লিল আলামিনকে চিনো, মরার পরে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বোঝা গেছে কিছু? বাবাজি আপনি চিন্তা করে দেখুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু। এ বাবা জীবনী শোনাবো একটু, আমার এই ইমানি ওয়াজগুলো শুনেন, শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তোলেন। ইমানি ওয়াজ কাকে বলে? চলুন বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, আমি নবী এবং তার উম্মতকে যদি আমি তৈরি না করতাম, লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাত বানাতাম না, ওয়ালান নাহার, দিন বানাতাম না, ওয়ালাল কমার, তারা তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং সূর্য বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমিও শুনে রেখে দাও, আমি তোমাকেও বানাতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, মুসা নবী শোনো, আমার নবী এবং নবীর উম্মতকে যদি তৈরি না করতাম, 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর কোন নবীগণকে তৈরি করতাম না। এটা জোরে বলবেন না? তাহলে বাবা যে মুসলমান আসুন, আমরা ওই নবীজির পাগল হব কি হব না? জি, আমরা নবীজির পাগল হব, জোরে বলেন। তাই কবি বলতেছে, জন্ম আমারই নবী যোগে হলে কেমন হতো, জোরে বলুন। এই সুবহানাল্লাহ বললে কি আপনাদের কষ্ট হচ্ছে বাবা? জি। আবার নবীজি বলতেছে, কোন উম্মত যদি একবার অন্তর থেকে সুবহানাল্লাহ পড়ে নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে, হাসরের মাঠে তার জন্য একটা ফলের গাছ লাগানো হবে। তাহলে বাবাজি আমরা সুবহানাল্লাহ বলবো। আমার নবীজি এটাও বলেছেন, কেউ যদি সুবহানাল্লাহ বলতে বলতে যদি মারা যায় মারা যায় মারা যায়, তাকে বিনা হিসাবে জান্নাতি দেওয়া হবে। আসুন আমরা নবীকে চিনব, নবীকে ভালোবাসবো। বাবারে, এই দিলে নবীর মোহাব্বত যদি সরষা পরিমাণ থেকে যায়, ওই ব্যক্তিও জান্নাতি। আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলতেছে নাবি কিছু জানে না। কি গো বলছে না, বলছে না? আজ কিছু বক্তা বাড়িয়েছে, এক বক্তা বলছে উটের পেশাব পান করা যায়। কি গো, উটের পেশাব কালতে খাবেন নাকি? ওই বক্তার ওয়াজ শোনা চলবে? কথা বলেন না কেন? এক বক্তা বলছে উটের পেশাব পান করা যায়, আর এদিকে অমিত শাহ বলেছিল করোনা ভাইরাস সময়তে যে গরুর মুত খেলে করোনা ভাইরাস ভালো হবে। তাহলে এর মধ্যে আর কথার কোনো বাবাজি তফাৎ আছে? মিলছে না? এ বলছে উটের পেশাব খেলে পরে উটের পেশাব খাওয়া যায়, আর এ বলতেছে গরুর মুত খেলে করোনা ভাইরাস ভালো হবে। তাহলে বাবাজি ওই দলে কি যাওয়া চলবে? জি, ওই দলে যাওয়া চলবে না। যেই দলে সাহাবাগণ চলেছে, যেই দলে বাবাজি তাবেঈনগণ চলেছেন, যেই দলে আল্লাহর ওলিগণ চলেছেন, আমরাও সেই দলের প্রতীক হতে চাই। ঠিক কিনা বলেন? ওই দলের আমরা প্রতীক হতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আহলে সুন্নাতুল জামাত হবে জান্নাতি দল, জান্নাতি দল, জান্নাতি দল।
আসুন বাবাজি সোনা মানিকেরা, আপনাদেরকে এতক্ষণ ওয়াজ শোনালাম, কিন্তু অনেকে ভাই বলবে যে আরে মৌলানা সাহেবের ইউটিউবে ওয়াজ শুনলাম একবার ঝাঁকা ঝাঁক জীবনী, আর এখানে আসে এক করছে। বাবা আমাদের জীবনের আগে কিন্তু ইমান আকীদা দরকার আছে না নাই? আছে। তো বাবাজি যেটুকু আপনাদের সম্মুখে বললাম, আমরা নাবিকে আগে মোহাব্বত করব, নমাজ পড়েন, ওই নমাজে কাজে দিবে। জোরে বলে একবার দূর পড়ো আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই কবিতা বলতেছে, আরে নবীর যারা গোলাম হবে যাবে তারা মদিনায় চলে। জোরে বলুন। আরে যারা নবীর আশিকি হবে যাবে তারা মদিনা চলে। নবীর জন্য জীবন দিব, নবীর জন্য জীবন দিব, এই তো পরিচয়। আইকে যাবি সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনায়। জোর কান সুবহানাল্লাহ। আর কবিতে কি বলতেছে কি, আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, আরে তেলের গাড়ি তেলে চলে রে। ঠিক না কি? হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে রে। বিনা তেলে গাড়ি চালায় নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। কি গো, আমরা সেই মুসলমান নাই? আরে এরা বলছে নবী কিছুই জানে না। বাবাজি যেমন দেখেছে, এটা কবি বলতেছে কি, বলছে পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। ওই পাগলা জিলাপি খেলে বা কি না খেলে মিষ্টি কি স্বাদ কিছু বোঝে না। তো বাবাজি যারা নাবিকে মোহাব্বত করেছে তারাই তো মজা বোঝে, তাই না? বাবাজি যারা বোঝে না তারা কি মজা বুঝবে? তাই কবিতা এটাই বলতেছে, পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
তাহলে বাবাজি আসুন, আমরা ওই নবীর উম্মত, আমরা ওই নবীকে মোহাব্বত করব। জোরে বলে চলুন বাবা। এক কৃষক তার দিলেতে নবীর মোহাব্বত। এক কৃষক মানে জানেন তো কি? কৃষক, হ্যাঁ চাষি, এক কথায় বাংলাতে বলে চাষি। এক চাষির দিলে বাবাজি নবীর মোহাব্বত। আচ্ছা, আপনারা কি জমিতে কাজ করেন না? কাজ করেন বাবা, যে জমিতে কাজ না করলে খেতে পাবো? পাবো না। বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, এক চাষির দিলেতে নবীজির মোহাব্বত ভরা, জমিরও কাজ করে বাবা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, নামাজ বাবা কোনো সময়তে কাজা দেয় না, রাত্রে বেলা ঈশার নামাজ পড়ে, একটু ঘুমানোর পরে বাবা যে রাত্রে বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, আল্লাহ গো একবার নবীকে স্বপ্নে দিদার করায়া দাও। এ বাবা যে মুসলমান বাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, এই চাষিটা বাবাজি জমির কাজ করে করে মনে মনে চিন্তা নিয়েছি, মনে মনে ধারণা করেছে, আল্লাহ গো আমি তো গরিব, আমি তো নবীজি রওজাতে যাব, আমার তো টাকা পয়সা নাই, আল্লাহ গো আমাকে মদিনা যাওয়ার তৌফিক দান করুন। এই চাষিটা জমি থেকে বাবা য টাকা আপনার খরিদ করে নিয়ে আসে, জমি থেকে আপনার য টাকা নিয়ে আসে, বাবা যে 4% হয়তো জমি থেকে টাকা নিয়ে আসে, 3% বাবাজি সংসারে পড়ায়, 1% জমা রাখে, বাবাজি মদিনা যাবে। মদিনা যাওয়ার জন্য টাকা জমাচ্ছে। এ বাবাজি আমরা গরিব, আমরা কি মদিনাতে যেতে পারি না? কি গো মনের আশা মনের বেদনা, আমরা যদি নবীজির রওজাতে যেতে পারতাম, এই বাবাজি আমাদের মনের বেশ বেদনা, আমাদের মনের বেদনা সব বাবাজি দূর হয়ে যেত। তাই বাবাজি মুসলমান, এই আপনার চাষি বেরাদার দিনের বেলা জমির কাজ করে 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 বাবা 1% জমা রাখে, মদিনাতে যাবে, মক্কাতে হজ করতে যাবে। এইরকম ভাবে নে বাবাজি অনেক টাকা যখন আপনার জমা হয়ে গেছে, বাবাজি ওই চাষিটা মনে মনে কত আনন্দ, কত ফুর্তি, আমি নবীজির রওজা যাব, আমি কাবাতে যাব, হজ করতে যাব। বাবাজি মনের আশা মনের বাবাজি আনন্দ হতে লেগেছে। একদিন বিরাদর ইসলাম ওই চাষির বাড়িতে, ওই চাষির বাড়িতে একজন গরিব মানুষ এসে বলছে, বলে ভাই আমার বিটির বিবাহ দিতে পারছি না, কিছু টাকার সাহায্য করো। জোরে বলে।
ওই চাষিটা বলতেছি, বলে ভাই কিসের জন্য? বলে আমি গরিব, আমার বিটির বিবাহ দিতে পারি না, আমার বিটির বিবাহ দিতে পারছি না। ও ভাই আপনি যদি একটু সাহায্য করতেন আমার বিটির বিবাহটা হয়ে যেত। এ বাবাজি, এখনকার অনেক যুবকেরা বাবা বিবাহ করলে পরে বলতেছে আটটি আর নাইলে পরে বিবাহ করব না, চার চাকা নাইলে বিবাহ করব না। ও যুবকেরা, লজ্জা করা উচিত, তুমি একজন ছেলে হয়ে একজন মেয়ের কাছে কেন তুমি যৌতুক চাও, কেন তুমি যৌতুক চাইবা? এ সোনা মানিকেরাও, ওগো আমার ভাইয়েরাও, একবার মন দিয়ে কথাগুলো শুনে যান, শোনার পরে আমল যদি করতে পারেন মরার পরে জান্নাতি জান্নাতি। এখনকার যুবকেরা বিবাহ করতে গেলে যৌতুক নিছে না, কি গো? বলছে 8 টিয়া দাও, ওরে বাবা রে। তারপরে বলছে 4 চাকা গাড়ি দাও, তারপর বলছে ফ্রিজ দাও, আন্না দাও, খাট দাও। বাবা যে ধরতে ধরতে বাবা যে শ্বশুরের গলা পর্যন্ত ধরছে। আমি ওই যুবকদেরকে বলবো, ভাই তুমি একটা পুরুষ ওই দুনিয়াতে জন্ম নিয়েছো, কেন তুমি শ্বশুর আব্বার কাছে নিবা? তোমার শ্বশুর শাশুড়ি যেটাই খুশি করে দেবে ওটাই নেওয়া চলবে রে বাবা। যেই সমস্ত যুবক ছেলেরা বাবা যৌতুক চেয়ে নাই, ও ভাই শুনে যাও শুনে যাও, পাকা গলগল হারাম। ও ভাই যৌতুক চাইবেন না, চার চাকা চাইবেন না, ফ্রিজ চাইবেন না, এসি চাইবেন না। ও সোনা মানিকেরাও, ও বাবাজি, মরণকে ভয় করুন, কবরকে ভয় করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা কবরকে ভয় করেছে বাবাজি তাদের দ্বারাতে গুনার কাজ বলতে কিছুই নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেক গরিব আছে বাবা, টাকার জন্য বিবাহ দিতে পারে না রে বাবা। ও যুবকেরা, কখনো যৌতুক চাইবেন না। যে বাড়ির গরিব মহিলা আছে ওই মহিলাকে বাড়ির বউ করে নিয়ে এসো, তোমার বাড়ির উন্নতি হবে। এই আমি তো কথাগুলো ভুল বলছি জি বাবাজি? এই গরিব মানুষটা বলছে, বা চাষি ভাই, আমার বিটি আছে, বিবাহ দিতে পারে না, একটু সাহায্য দিলে পরে আমার বিটির বিবাহটা দিয়ে দিতাম। জোরে বলেন। বেরাদার ইসলাম মাদান সাবানি কিরাম, এই চাষিটা মনে মনে চিন্তা করছে, বলে আল্লাহ গো, আমি তো মদিনাতে যাওয়ার জন্য টাকা কষ্ট করে জমিয়েছি, ওগো আল্লাহ, আমি মক্কাতে হজ করতে যাওয়ার জন্য টাকাগুলো আমি জমিয়ে জমিয়ে রেখেছি, কিন্তু আল্লাহ আমার পাশে একটা গরিবকে দেখে তার বিটির বিবাহ দেবে, আমি যদি টাকাগুলো না দিই আমার হজ করতে মনে হয় যাওয়া হবে না। বাবা ওই চাষিটা কি করেছি, যতগুলি হজ করার জন্য বাবা টাকা জন্মে রেখেছিল সমস্ত টাকা ওই গরিব ভাইটাকে বাবা দান করে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বাবাজি এ সোনা মানিকেরা, যখন বাবা এই কথা বলার পরে বাবাজি এ সোনা মানিকেরাও, এই আপনার চাষির মনটা বাবা কেমন কেমন খারাপ হলো। আল্লাহ গো, আমি কষ্ট করে মদিনা যাওয়ার জন্য টাকা জমালাম, আমি কষ্ট করে টাকা জমালাম মক্কাতে হজ করার জন্য, কিন্তু রব্বুল আলামিন আমার তো আর মক্কায় যাওয়া হলো না, আমার তো আর মদিনা যাওয়া হলো না। বাবাজি সারা দিন মন খারাপ। এশার নামাজ রাত্রে বেলা চাষিটা পড়েছে বাবা। বাবা আপনার কিনা চাষি নামাজ পড়ার পরে কিছুক্ষণ বাবা আরাম করেছেন, আরাম করার পরে বেরাদুল ইসলাম মাদার সামানিকেরা ওই চাষিটা তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করে দিয়েছে বাবা। তাহাজ্জুদের নামাজ পড়া যখন বাবা শুরু করে দেওয়া, আমার নবীজির প্রতি দুরূদ পড়তে আছে বাবাজি। এ দুরূদ পড়তে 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 এই চাষিটা যাই নামাজে ঘুমায়া গেছে। যেমন দুরূদ পড়তে পড়তে যখন বাবাজি যাই নামাজে ঘুমায়া গেছে, আল্লাহর কি কুদরত, আমার নবীজি স্বপ্নেতে দিদার করতেছে। নারী তাকবীর, নারী রিসালাত। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, এই চাষিটা বলতেছে, বলে কে গো আপনি? আমার নবীজি বলতেছে, এ চাষি, তুমি মদিনাতে যাওয়ার জন্য টাকা কষ্ট করে জমানছিলে, তুমি মক্কাতে হজ করার জন্য টাকা কষ্ট করে জমা রেখেছিলে, তবে শোনো গো শোনো, তুমি তো হজের টাকা, মদিনা শরীফ যাওয়ার টাকা সব তো দান করে দিয়েছ একজন গরিব ভাইকে তার বিটির বিবাহ দেওয়ার কারণে। বাবাজি আমার নবীজি বলতেছি, বলে চাষি, তোমার দিলে আমার মহব্বত ভরা, ও আমার চাষি, আমি হলাম আখেরি জামানার নবী, আমি তোমাকে স্বপ্নতে দিদার করাইয়া দিলাম। আমার নবীজি বলতেছে, বলো গো চাষি, তুমি তো আমার প্রতি দুরূদ পড়েছো, এক নয় দু নয় 101 বার বাবা দুরূদ পড়ে আমার নবী মুস্তাফাকে স্বপ্নতে বাবা দিদার করেছে। ও যুবকেরা, যারা মদিনা যাবেন যাবেন করছেন, টাকার জন্য যাওয়ার কোনো সমতুল্য নাই রে ভাই। ঈশার নামাজ পড়ার পর তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়ার পর আমার নবীর প্রতি দুরূদ পড়তে পড়তে বিছানাতে ঘুমায়া যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওই বান্দা আমার নবীকে স্বপ্নই দিদার করবে। এটাই হচ্ছে গরিব। যদি মদিনা যাওয়ার ইচ্ছা হয়, তাই কই বলতেছে, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মনবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, জোরে বলুন। নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার পরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্ন আমি দেখে সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখে সোনার মদিনা। আর গ্রামের লোকে দাঁত করে খাই বলে ডেকে ডেকে, আর গ্রামের লোকে দাওয়াত করে খাই বলে ডেকে ডেকে, ও গো ভুল করেছি ক্ষমা করো, যাব এবার মদিনা, স্বপ্ন আমি দেখে সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখে সোনার মদিনা। জোরে।